বাস্তবায়ন করছে। অধিকাংশ ক্ষেত্রে মানুষের যে আইনি অধিকার, এটা কালো কৃষি বিলের মাধ্যমে যেমন এটাকে হরণ করা হয়েছে, শ্রম আইন পরিবর্তন করে চারটি শ্রম কোডে দেশের শ্রমজীবী মানুষের যে স্বার্থে যে আইন প্রচলিত ছিল সেটাকেও সংকুচিত করে কর্পোরেটদের স্বার্থ রক্ষার্থে নতুন শ্রম কোড চালু করা হয়েছে, যা নিয়ে সারা দেশে আজকে আন্দোলনে সামিল হয়েছে কৃষক, শ্রমিক, বিভিন্ন মেহনতি মানুষ। আগামীকাল সারা দেশব্যাপী বারো ঘন্টা ধর্মঘট। এই ধর্মঘটে সমস্ত দেশের বিরোধী শ্রমিক সংগঠন সেখানে অবতীর্ণ হয়েছে। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দেশব্যাপী যে ধর্মঘট, এই ধর্মঘটের প্রতি পূর্ণ সমর্থন যেমন জ্ঞাপন করছি, সাথে সাথে সাধারণ শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার্থে অবিলম্বে দেশের সরকারকে তার এই মনোভাব পরিবর্তন করে যে অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশের শ্রমিক এবং কৃষিজীবী মেহনতি মানুষের প্রতি তাদের যে এই নির্দয় আচরণ, তার বিরুদ্ধাচরণ করে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে সেগুলি পরিবর্তন করে শ্রমিক মেহনতি মানুষের স্বার্থে যেন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, অন্যথায় দেশের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধভাবে তার মোকাবেলা করার জন্য এগিয়ে আসার আহ্বান।